আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে বিষয়টির আপডেট দিব সেটা হচ্ছে চায়না ভিসার একটি আপডেট। যিনি আমাদের সাথে গেস্ট হিসেবে আছেন তিনি হচ্ছেন নাইমুর রহমান। এই মুহূর্তে আমাদের কাছ থেকে উনি যে পাসপোর্টটি ডেলিভারি নেবেন ওনার ভাইয়ের, সেটা হচ্ছে চায়না ভিসা পেয়েছেন আমাদের মাধ্যমে। এবং ওনারা যে কয়টি ভিসা এই পাসপোর্টে করিয়েছে সবগুলো ভিসাই কিন্তু আমরা এশিয়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলস থেকে সার্ভিস প্রদান করেছি। এবং ওনারা কিভাবে আমাদের অ্যাড্রেস পেলেন এবং কবে নাগাদ থেকে আমাদের এখান থেকে সার্ভিস নিচ্ছেন, এখন পর্যন্ত যে কয়টা সার্ভিস নিয়েছেন সব কয়টা সার্ভিস ওনারা হ্যাপি কিনা এই বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব। এবং উনি ব্যক্তিগতভাবে কি করেন সবকিছু মিলে আমরা ওনার মুখ থেকেই শুনি। তো আমরা চলে যাব এই মুহূর্তে যিনি আমাদের সাথে গেস্ট হিসেবে আছেন নাইমুর রহমানের কাছে। আসসালামু আলাইকুম নাইমুর রহমান ভাই, একটু যদি আপনার পরিচয় এবং আপনি পেশাগত কি করেন, আমাদের অ্যাড্রেসটা প্রথমে কিভাবে পেলেন এবং আমাদের এখানে এসে আপনি যে কয়টা সার্ভিস চেয়েছেন প্রত্যেকটা সার্ভিসে আপনি সন্তুষ্ট কিনা এই বিষয়টা যদি আমাদের দর্শকের উদ্দেশ্যে একটু যদি বলেন আর কি।
ওয়ালাইকুম আসসালাম। আমি নাইমুর রহমান, আমি পড়ালেখা করতেছি, ইন্টার কমপ্লিট করছি, এখন আর কি বাইরের প্ল্যান করছে আর কি বাইরে যাওয়ার জন্য। আর এশিয়া ট্রাভেলসে আমি প্রায় এক দেড় বছর ধরে আসা যাওয়ার মধ্যে আছি। আমি ইউটিউবের মাধ্যমে আর কি এশিয়া ট্রাভেলসের খোঁজটা পাই। তারপর এখান থেকে আইসে আমি প্রথমে থাইল্যান্ড, পরে চাইনার ভিসা করাইলাম আমি এবং আমার ফ্যামিলির। তাই অনেকগুলাই ভিসা এখান থেকে পাইছি আর কি।
আজকে যে পাসপোর্টটা ডেলিভারি নেবেন ইনি আপনার কি হন একটু যদি বলেন।
আহ, উনি আমার বড় ভাই, আর
এনার নামটা একটু যদি পাসপোর্টটা দেখান।
আহ, ওনার নাম মিজানুর রহমান।
ঠিক আছে, আজকে যে বিষয়টা ডেলিভারি নিয়েছেন আমরা একটু দেখাই। এর আগে যে বিষয়গুলো আছে এগুলো একটু দেখাবো।
এটা থাইল্যান্ডের ভিসা,
থাইল্যান্ড একবারে সাদা পাসপোর্টে ছিল, থাইল্যান্ডের ভিসা পেয়েছে। তারপর হচ্ছে মালয়েশিয়া পেয়েছে, মালয়েশিয়ার ভিসা মানে ইমিগ্রেশন কমপ্লিট শেষ করে আসছেন, ঘুরে আসছেন, এখন চায়না ঘুরবেন।
এটা মালয়েশিয়া।
এখন পর্যন্ত মনে হয় কোনো রিজেকশন আপনি হয় না এমন ফ্যামিলি।
না না, এখনো কোনো রিজেক্ট পাই নাই।
ধন্যবাদ নাইমুর রহমান আপনাকে। আজ থেকে দেড় বছর আগ থেকেই কিন্তু ওনাদের সার্ভিস আমরা প্রদান করি। বিশেষ করে ওনাদের ফ্যামিলি থেকে শুরু করে সবার ভিসা কিন্তু আমাদের মাধ্যমে হয়েছে অনেকগুলো দেশেরই। তার মধ্যে আজকে লাস্ট যে বিষয়টা আমরা ডেলিভারি দিলাম সেটা হচ্ছে চায়নার ভিসা। পাশাপাশি হচ্ছে বন্ধুরা যারা আমাদের ভিডিওটি দেখবেন অবশ্যই শেয়ার করে দেবেন এবং পাশাপাশি হচ্ছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে থাকা বেল আইকনটিতে ক্লিক করে আমাদের সাথে থাকার চেষ্টা করুন, কারণ বিভিন্ন দেশের ইনফরমেশন আপনি পেয়ে যাবেন আমাদের এই চ্যানেল থেকে। যেটা আপনার প্রয়োজন হবে সেটা আপনি দেখে নিতে পারবেন আই বাটনে ক্লিক করে। তো বন্ধুরা যারা অবশ্যই আমাদের সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত, পরবর্তীতে কোনো একটা আপডেট নিয়ে আসার চেষ্টা করবো আপনাদের জন্য। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।